Hello my dear students, আজকের আমরা আবার নতুন একটা টপিক নিয়ে চলে আসলাম। মানে আজকের টপিকটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই টপিকে আমরা দেখে নেব আগামী গত দিনকে যেরকম আমরা ভৌতবিজ্ঞানে শেষ মুহূর্তে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছিলাম, যেগুলি আজকে তোমাদের সবাই দেখতে পেলে যে পরীক্ষাতে একদম হুবহু সেই সমস্ত প্রশ্নগুলি কিন্তু চলে এসেছে। ঠিক আজকেও আমি যেগুলি আলোচনা করব কিন্তু সেগুলি দেখবেন এক পুরোপুরি দেখবে সেগুলি চলে এসেছে বা চলে আসবে। তাহলে আর বেশি দেরি না করে চলো শুরু করি আজকের আমাদের সেই আগামী দিনের মতো যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আমরা আলোচনা করেছিলাম এবং আজকে গিয়ে তোমরা অবশ্যই দেখতে পেয়েছো। আজকে আমি একটা পুরো বই থেকে কপি করেছি, মানে টাইপিং করার অবশ্যই আমার সময় একটু কম হয়ে গেছে, তাই আমি টাইপিং করতে পারিনি। তাই আজকে আমি আলোচনা করবো একদম একদম প্রশ্নগুলিকে হুবহু। এখানে আমরা দেখে নেব যে শূন্যস্থানে যে এই প্রশ্ন থাকে, যেগুলো ছাব্বিশটি প্রশ্ন, যেগুলোর মধ্যে একুশটি উত্তর করতে হয় নির্দেশ অনুসারে, সেই সমস্ত প্রশ্নগুলিকে কিন্তু দেখবো না। এখন আমরা দেখে নেব এক নম্বরের প্রশ্নগুলিকে, মানে দুই নম্বর প্রশ্ন, যেগুলি বিভাগ গ থাকে বা তিন প্রশ্ন মান তিন, যেখানে সতেরোটি প্রশ্ন থাকে এবং যেখানে আমাদেরকে উত্তর করতে হয় বারোটি প্রশ্নের উত্তর লিখতে হবে দুই কা তিন বাক্যে একদম। তাহলে my dear students, এখানে আমরা বেশ কয়েকটা লেন্দি প্রশ্ন করব, লেন্দি টপিক দেখব। এগুলো কিন্তু তুমি আমি এখান থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি, কেউ যদি চ্যালেঞ্জ করতে পারো তো অবশ্যই ছুটবে যে এই প্রশ্নগুলির মধ্যেই কিন্তু তুমি কমন পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। তাহলে আমি আজকে দুই নম্বরের জন্য কয়েকটা বেশ কয়েকটা প্রশ্ন আমি আলোচনা করব। প্রথম যে যেটা প্রশ্ন আলোচনা দেখে নেব সেটা হচ্ছে যে যে উদ্ভিদের সংবেদনশীলতার উদাহরণ দাও, উদ্ভিদের সংবেদনশীলতার উদাহরণ দাও। দুই নম্বর প্রশ্ন হচ্ছে যে টপিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য লেখো। দুই নম্বর প্রশ্ন, টপিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য। একবার দেখে যাবে, ভালোভাবে দেখে যাবে, একবার দেখে যাবে, ভালোভাবে দেখে যাবে। নেক্সট আমরা যেটা দেখে নেব, হরমোন ও স্নায়ুতন্ত্রের সাদৃশ্য ও বৈসাদৃশ্য লেখো। হরমোন ও স্নায়ুতন্ত্রের সাদৃশ্য ও বৈসাদৃশ্য লেখো। তিন নম্বর, চার নম্বরে যে প্রশ্নটা আমরা দেখে নেব যে জিব্রেলিন এ কিভাবে বীজের অঙ্কুরোদ্গম ও দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়, দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। My dear students, আমরা কিন্তু দেখে নেব একদম প্রত্যেকটা চ্যাপ্টারের চ্যাপ্টারে প্রত্যেকটা অধ্যায়ে যে সমস্ত প্রশ্নগুলি একবারের জন্য হলেও আমরা পরীক্ষার আগে মুহূর্তে একবার দেখে নেব, সেই সমস্তগুলিকে আমরা কিন্তু এখন দেখে নেব। সেই সমস্ত প্রশ্নগুলি আমি আলোচনা করবো প্রত্যেকটা অধ্যায়ের অধ্যায় থেকে থেকে। নেক্সট আমরা নেক্সট আমরা পাঁচ নম্বরে যে প্রশ্নটা দেখবো যে হৃৎপিণ্ড ও লোহিত লোহিত কণিকার উপর থাইরক্সিনের প্রভাব লেখো। থাইরক্সিন হরমোনের প্রভাব লেখো। নেক্সট আমরা দেখে নেব গ্যাংলিয়া ও সাইন্যাপস শব্দ দুটির ব্যাখ্যা করো। গ্যাংলিয়া ও সাইন্যাপস শব্দ দুটির ব্যাখ্যা করো। এরপরে দেখে নেব উদ্ভিদদের পার্শ্বীয় মুকুল ও বার্ধক্য বিলম্বিত করতে সাইটোকাইনিনের ভূমিকা লেখো। সাইটোকাইনিনের ভূমিকা লেখো। নেক্সট আট নম্বর প্রশ্ন দেখে নেব মানব দেহের জনন গ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর ভূমিকা লেখো। জিটিএইচ এর ভূমিকা লেখো। এরপরে আমরা দেখে নেব যে ইনসুলিন ইনসুলিন ও কার্য করে ব্যাখ্যা করো। নেক্সটে দশ নম্বর যেটা দেখব ইস্ট্রোজেন ও প্রজেস্টেশনের ভূমিকা লেখো। নেক্সটে দেখে নেব দরজার ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি দেখাও। নেক্সট আমরা যেটা দেখে নেব যে নিম্নলিখিত ক্রিয়াগুলি মস্তিষ্কের কোন অংশ যার নিয়ন্ত্রিত হয় নিয়ন্ত্রিত হয় মানে এই যে আমরা কয়েকটি টপিক দেখব, এগুলি কোন মস্তিষ্কের কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয় সেটা আমরা জেনে নেব। এক নম্বর যে পয়েন্ট যেটা থাকবে যে দেহের ভারসাম্য বজায় রাখা। দুই নম্বর যেটা পয়েন্ট আছে দর্শন ও শ্রবণ প্রতিক্রিয়ার কেন্দ্ররূপে কাজ করা। তারপরে টপিক যে পয়েন্ট আছে সেটা হচ্ছে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ। তারপরে যে পয়েন্ট আছে প্রশ্বাস ও নিঃশ্বাস ক্রিয়া কেন্দ্ররূপে কাজ করা। My dear students, তারা তোমরা যারা এখন আমাদের লাইভ সেশনে যুক্ত হয়েছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কোন কোন টপিকগুলো বেশি ভালো লাগে বা কোন কোনগুলো তোমাদের এখনো পর্যন্ত রেডি হয়নি, সেই সমস্ত বিষয়গুলি কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তারপরে আমরা দেখে নেব যে হাঁচি হাঁচি ও কাশি প্রবর্তিত দুটি বিপদ এড়াতে সাহায্য করে যথার্থতা বিচার করে। এগুলো একটি ক্রিটিক্যালি প্রশ্ন, ক্রিটিক্যালি প্রশ্ন।
নেক্সট আমরা দেখে নেব যে ম্যানিনজেস ও সিএসএফ এর ম্যানিনজেস ও সিএসএফ এর অবস্থান ও কার্য লেখো। নেক্সট আমরা দেখে নেব বল বল ও সকেটের সন্ধি এবং কবজা সন্ধির অবস্থান লেখো। নেক্সট আমরা যেটা দেখব যে নিম্নলিখিত দুটি বিষয়ের মায়োপিয়া ও ও হাইপারমেট্রো হাইপারপিয়ার তুলনা করো। আজকে আজকের পরীক্ষা যেমন মায়োপিয়াটা চলেছে ভৌত বিজ্ঞানে, ভৌত বিজ্ঞানে কিন্তু মায়োপিয়াটা ছিল। এটা কি বলছে? হাইপারপিয়ার কারণ ও লক্ষ্য, কারণ ও লক্ষ্য কি সেটা আমাদেরকে লিখতে হতে হবে। নেক্সটে আমরা দেখে যেটা দেখব, নেক্সট আমরা দেখে নেব গমনের একটি চালিকা শক্তি হলো প্রজনিক কাজের জন্য একত্রিত হওয়া। দুটি সামুদ্রিক জীবের উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথার্থতা প্রতিষ্ঠা করো। যে প্রশ্নটি কি বলা হয়েছে যে গমনের একটি চালিকা হলো প্রজনিক কাজের জন্য একত্রিত হওয়া। দুটি সামুদ্রিক জীবের উদাহরণ সাহায্যে বক্তব্যটি যথার্থ প্রতিষ্ঠা করো। নেক্সটে আমরা যেটা দেখে নেব নিম্নলিখিত ক্রিয়াগুলি যে নেক্সটে নিম্নলিখিত ক্রিয়াগুলির সঙ্গে সংশ্লিষ্ট হরমোনের হরমোনের ভূমিকা লেখো। কি? রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, তারপরে কি আছে? থাইরয়েড গ্রন্থি হরমোন ক্ষরণের উদ্দীপনা গ্রহণ, শ্বাসক্রিয়া হার ও গভীরতা বৃদ্ধি, তারপরে কি আছে? অস্থির ও পেশির দৈর্ঘ্য বৃদ্ধি, তারপরে কি আছে? উদ্বেগজনিত কারণে রক্তচাপ বৃদ্ধি করা, এরপরে আছে যে বিএমআর বৃদ্ধি করা। নেক্সট আমরা দেখব যে নিচের নিচের পেশিগুলি সংকোচনের ফলে কি কি ঘটনা ঘটে ব্যাখ্যা করো। নিচের পেশিগুলি সংকোচনের ফলে কি কি ঘটনা ঘটে ব্যাখ্যা করো। কি? ফ্লেক্সর পেশি, এক্সটেনসর পেশি, অ্যাডাক্টর পেশি, রোটের পেশি, রোটেটর পেশি, এগুলির যে কাজ সেগুলিকে আমরা ব্যাখ্যা করতে হবে, এই প্রশ্নটি বলা হয়েছে। নেক্সটে আমরা দেখে যেটা দেখে নেব, চোখের প্রতিসারক মাধ্যমগুলির নামানুসারে সাজাও। নামানুসারে সাজাও মানে আমরা চোখে দেখি, কিভাবে দেখি, সে যে যে অঙ্গগুলি আছে সেগুলি পরপর আমাদেরকে নাম অনুসারে লিখতে হবে। নেক্সট আমরা যেটা দেখে নেব, নিউরন স্নায়ুতন্ত্রের আন্তঃসম্পর্ক আলোচনা করো। নিউরন এবং স্নায়ুতন্ত্রের আন্তঃসম্পর্ক আলোচনা করো। এরপরে আমরা দেখে নেব যে মাছের গমনের মায়োটোম পেশির ভূমিকা লেখো। মাছের গমনের মায়োটোম পেশির ভূমিকা লেখো। নেক্সটে দেখে নেবো যে নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে অটোজোম ও সেক্স ক্রোমোজোমের পার্থক্য লেখো। এটা কি? এক হচ্ছে প্রকৃতির উপর ভিত্তি করে, দুই নম্বর হচ্ছে সংখ্যার উপর ভিত্তি করে, সংখ্যার উপর ভিত্তি করে। এরপরে আমরা যেটা দেখে নেব যে কোষ বিভাজনের সেন্ট্রোজোম ও রাইবোজোমের ভূমিকা লেখো। কোষ বিভাজনের সেন্ট্রোজোম এবং রাইবোজোমের ভূমিকা লেখো। My dear students, তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা তো হয়ে তারা কিন্তু যদি সাবস্ক্রাইব না করে থাকো, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবে, কারণ ইলেভেনে তোমাদের সঙ্গে আবার দেখা হবে এবং আগামী কালকেও তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আমি আশা করি তোমাদের এই শেষ পরীক্ষাটা যেন খুবই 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 ভালো হয়, তোমরা যেন খুব ভালো করে এই শেষ পরীক্ষাটা দাও, সমস্ত প্রশ্ন তোমরা কমন পাও। তাই my dear students, তুমি যেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আবার আমরা টপিকে ফিরে যাই। নেক্সট আমরা দেখে নেব যে নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে ডিএনএ ও আরএনএ এর পার্থক্য লেখো। হচ্ছে কি যে যে নিম্নলিখিত বৈশিষ্ট্যের ভিত্তিতে ডিএনএ ও আরএনএ এর পার্থক্য লেখো। কোন কোন বৈশিষ্ট্য? প্রথম যেটা আছে ফাইভ সি শর্করা, তারপরে যেটা আছে পিরিমিডিন ক্ষার, ফাইভ সি শর্করা এবং পিরিমিডিন ক্ষার। নেক্সট আমরা যেটা দেখে নেব কোন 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 বাহক নিচের উদ্ভিদগুলি পরাগযোগে সম্পূর্ণ করে, মানে এই কোন কোন বাহক কি ধানের কোন বাহকে পরাগযোগে সহায়তা করে, তারপরে আছে যে পাতা ঝাঁসি কোন কোনটি, এবং শামুক এবং আম, এদের বলছে যে সরি শিমুল, এটা হবে শিমুল, এদের যে পরাগযোগ ঘটে সেই পরাগযোগের কোন কোন প্রাণী সহায়তা করে আমাদেরকে সেটা বলা হয়েছে। নেক্সট আমরা দেখে নেব যে অস্থানিক পত্রজ মুকুল, অস্থানিক পত্রজ মুকুল উদ্ভিদের উদ্ভিজ্জের উদ্ভিজ্জের প্রকৃতি অঙ্গজ বিস্তারে সাহায্য করে বক্তব্যটি যথার্থ বিচার করো। এরপরে আমরা নেক্সটে দেখে নেব যে উদ্ভিদের উদ্ভিদের একটি উদাহরণ দাও, উদাহরণের সাহায্যে খণ্ডী খণ্ডীভবন প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। উদ্ভিদের একটি উদাহরণের সাহায্যে খণ্ডীভবন প্রক্রিয়াটি ব্যাখ্যা করো।